গ্রামের ভেতর হলেও এটার রাস্তাটা কিন্তু অনেকটা সুন্দর, অনেক মানুষই আসে এখানে ঘুরতে। এটার নিচ দিয়ে হলেও একটা বিশাল একটা নদী চলে গেছে। বিকেলে সময় কাটানোর মতো সেরা একটা জায়গার মধ্যেই পড়ে। আমি যদি নয়াডিঙ্গি আসি তাহলে এখানে আসতে আমি কখনো ভুল করি না, ভুল করবেন না, ঘুরে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এখন যাচ্ছি কুমের পাড়। এটা নয়াডিঙ্গি দিয়ে যেতে হবে। দারুণ একটা প্রাকৃতিক জায়গা, অনেকটা ভালো লাগে। আমি বেশ কয়েকবার গিয়েছি সেখানে। এবার সেই কুমের পাড়ের উদ্দেশ্যেই আমার এই গন্তব্য। আমার সাথেই থাকুন আর উপভোগ করুন সেই প্রাকৃতিক সুন্দর জায়গাটি। আমরা চলে আসলাম নয়াডিঙ্গি বাস স্ট্যান্ডে। ঢাকা আরিচার রোডই ছিল এটা, তবে আমরা যেহেতু বাম দিক দিয়ে একটু ভেতরে যাব তার জন্য আমরা লোকাল লেনে চলে আসলাম। এখন যাচ্ছি বামে। যেহেতু বাস স্ট্যান্ড তো লোকাল এলাকার গাড়িগুলা এখানে জমা থাকে অনেক, তবে সামনে গেলে এই রাস্তা অনেকটা ফ্রি হয়ে যাবে। গ্রামের ভেতর হলেও এটার রাস্তাটা কিন্তু অনেকটা সুন্দর এবং চমৎকার। এই দিক দিয়ে সোজা রাজীবপুরের ওই দিকে চলে গেছে। রাজীবপুর আমরা কিছুদিন আগে গিয়েছিলাম মুড়ি ভর্তা খেতে। এই রাস্তা দিয়ে রাজীবপুর যাওয়া যায় এক সোজা রাস্তা। আমরা কৈট্টা বাজার আছি এখন। এখান থেকে আমাদের আরো সামনে যেতে হবে। গ্রামীণের ভেতর হলেও ওই বললাম না যে রাস্তাটা খুবই সুন্দর, আসলে অনেক চমৎকার রাস্তা। অনেক গতিতে বাইক এখান দিয়ে টানতে পারবেন। যদিও হালকা পাতলা কিছু লোকাল গাড়ি আছে, বিশেষ করে টেসলা। টেসলা বাংলাদেশের সব রাস্তাতেই থাকে, সেটা যত বড় সড়ক বা মহাসড়কই হোক না কেন। এটা কি মসজিদ না মাজার? ও মসজিদ ওইটা। আচ্ছা, যাই হোক, মসজিদ পাওয়া গেছে শেষমেশ। যাই হোক, আসরের নামাজের আদায় করে নেই, আবার এরপর চেয়ে শুরু করছি।
A few moments later.
আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আসরের নামাজের পর থেকে শুরু করছি আবার। কাটিগ্রাম বাজার এটা, আমরা ডান দিয়ে যাব আরো সামনে। আমরা খুব কাছাকাছি চলে আসছি সেই কুমের পাড়ের। নয়াডিঙ্গি থেকে তিন কিলোমিটার মতোই হবে। পুকুর ভর্তি এখন পানি। বিকেলের একাংশ, অনেক মানুষই আসে এখানে ঘুরতে।
তবে জায়গাটা কিন্তু সুন্দর আছে। কৃষ্ণপুর ইউনিয়নে পড়ছে এটা, মানিকগঞ্জ সদরে। চিরচেনা সেই কুমের পাড়, জায়গাটি খুবই সুন্দর। বিকেলে সময় কাটানোর মতো সেরা একটা জায়গার মধ্যেই পড়ে। বিকেল হলে অনেক বাইকার ঘুরতে আসে। আর পুকুরের পাশে বসে থাকার জন্য একটা ছোট করে ঘর বানানো হয়েছে। পুকুরে এখন পর্যাপ্ত পানি আছে, ভরপুর, কানায় কানায় পূর্ণ। বিকেলে আসে অনেক মানুষ আসে, এই যেরকম টুলে বসে সময় কাটায় অনেক মানুষ আসে ফটোশুট করতে। জায়গাটা তো সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। নয়াডিঙ্গি আসলে আপনারা এই জায়গা আসতে ভুল করবেন না, ঘুরে যাবেন। আমরা একটু ওই ঘরে যাই যেখানে বসে থাকার মতো, বসে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করা যায়। ঘরটাতে বাদামের খোসায় আবৃত হয়ে গেছে। যে অনেক মানুষ বসে এই পুকুরের সৌন্দর্য উপভোগ করে আর পাশাপাশি কিছু খায়। এই যে পুকুরে পানি দেখা যাচ্ছে, যখন একদম শুকিয়ে যাবে ঠিক তখনই বিশেষ যদি কোনো দিন হয়, যেমন ঈদের মধ্যে বা পহেলা বৈশাখ, তখন এই পুকুরের মধ্যেই মেলা হয়। আর এই চারপাশটাও অনেকটা খুবই সুন্দর উপভোগ করার মতো। ওই যে পাশেই ফসলের ক্ষেত আছে পুকুরের ওই পাশে, ওইখানে মানুষ এখন ধান কাটায় ব্যস্ত, এখন যেহেতু একটা নবান্ন উৎসব চলছে। আর পাশে একটা দৃষ্টিনন্দন একটা বাড়ি আছে পুকুরের পাশেই। এমন একটা দিন নাই এখানে মানুষ না আসে ঘুরতে। এই যে এই পাশটা দেখায়, পশ্চিম পাশটা, যে সূর্য আকাশে যদিও কিছুটা হেলে পড়েছে, আর একটু পরেই হয়তো সন্ধ্যা ঘনিয়ে যাবে, খুব একটা দেরি নাই। পাশে কিন্তু আবার একটা নদী আছে, এই যে বড়ই গাছের মতো যে দেখা যায়, এটা নিচ দিয়ে হলো একটা বিশাল একটা নদী চলে গেছে। এখানে এসেও আমার অনেকটা ভালো লাগে। আমি যদি নয়াডিঙ্গি আসি তাহলে এখানে আসতে আমি কখনো ভুল করি না। আজকে যেহেতু শুক্রবার না, শুক্রবার থাকলে কিন্তু এই রাস্তার দুই পাশ দিয়ে অসংখ্য মানুষ থাকতো। আর আজকে এখানে এসে একটু ঘুরে গেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।